যে দেশের সব থেকে বড় বিচার সংস্থা CBI, তারা তাদের প্রাথমিক চার্জশিটে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত বলেছে। আরও লোকে জড়িত থাকতে পারে, কিন্তু এখন সেটি চার্জশিটে আসেনি। তাহলে যাকে মূল অভিযুক্ত বলা হচ্ছে তার সাইড নিয়ে, তাকে সিম্পাথি দেখিয়ে মানুষের যেই আবেগটা, যেটা আমরা দেখতে পেয়েছিলাম যে শুরুতে আন্দোলনে মানুষ কিন্তু নিজের নিজের রেসপন্সিবিলিটিতে এই জাস্টিসের দাবিতে নিজেরা নেমেছিল রাস্তায়, তাহলে মানুষের ওই আবেগটাকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধি যদি করা হয় এবং যে মূল অভিযুক্ত তাকেই যদি সে দোষী নয় এটি প্রমাণ করতে একটি সংস্থা ব্যস্ত হয়ে পড়ে, তাহলে আমার প্রশ্ন তাদের মুখপাত্রদের কাছে যে কারা ধর্ষক পক্ষ? মানুষ যারা কি এই জাস্টিসের পক্ষে এসছে, নাকি তারা যারা মূল অভিযুক্তকে সাইডে করে তার সিম্পাথি দিয়ে তাকে বাঁচানোর চেষ্টায় নেমেছে? আরো কিছু ঘটনা ঘটে থাকে এটা জড়িত, তাহলে ওটা একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে কেসটাকে ক্লোজ করার আগে। তো আমাদের কাছে এখন প্রধান দাবি হলো যে এই সাপ্লিমেন্টারি চার্জশিট বা যাই আছে, যে ইনফরমেশনই পাবলিক করার আছে, ওগুলোকে তাড়াতাড়ি মানুষের সামনে নিয়ে আসা হোক এবং কেসটাকে ক্লোজ করে যেই ট্রায়ালটা শিয়ালদা কোর্টে শুরু হয়েছে ওই ট্রায়ালে CBI তাদের অধীনে সব থেকে সর্বোচ্চ লেভেলের আইনজীবীদের ওরা নিয়ে আসুক এবং এই জাস্টিস প্রক্রিয়া প্রক্রিয়াতে যাই বা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তিটা হোক।